টিউবওয়েল ছাড়া মোটরে কি পানি ওঠানো সম্ভব? তো আজকে আপনাদেরকে ঠিক এমন একটা বিল্ডিংয়ে নিয়ে আসছি যেখানে দেখতে পাচ্ছেন বোরিং করা আছে কিন্তু টিউবওয়েল নাই। তো আমরা এখানে এই যে মোটরটা দেখতে পাচ্ছেন, এই মোটরটা এখানে টিউবওয়েল ছাড়াই ফিটিংস দেব। তো এর জন্য আমরা বোরিংয়ের ভেতরে চারটা এক ইঞ্চি পাইপ ঢুকাই দেব এবং একেবারে নিচেই আমরা এমন ধরনের একটা ডাউন চেক বল দেব। তো এটারে কলম চেক বলও আপনারা বলতে পারেন। আর উপরে কিন্তু আমরা একটা নন রিটার্ন যে চেক বাল্ব আমরা সাধারণ সাধারণত মোটরের সাথে দিই সেটাও কিন্তু ব্যবহার করব। তো সর্বপ্রথম আমরা দেখতেই পাচ্ছেন ডাউন চেক বল সহ একটা পাইপ ঢোকাচ্ছি এবং আমরা পরপর কিন্তু চারটা পাইপ এইভাবে ঢুকিয়ে দেব। তো পাইপগুলো অবশ্যই ভালোভাবে টাইট দিয়ে দিতে হবে, যদি কোনো কারণে বোরিংয়ের ভিতরে পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু বোরিংটা নষ্ট হয়ে যাবে এবং পাইপটা কিন্তু উঠানো খুবই কষ্টকর, এই জন্য অবশ্যই ভালোভাবে টাইট করতে হবে। তো আমরা ভালোভাবে টাইট করে নিচ্ছি। আর এখানে আমরা জিআই সকেট ব্যবহার করছি। তো জিআই সকেট ব্যবহার করলে ইজি কিন্তু আসলে দেড় ইঞ্চি বোরিংয়ের ভেতরে এটা ঢোকানো সম্ভব। তো এরপরে আমরা উপরে যে চেক বাল্বটি রয়েছে, নন রিটার্ন যে চেক বাল্ব, যেটা সাধারণত আমরা মোটরে ব্যবহার করে থাকি, সেটা এখানে ইউজ করছি এক ইঞ্চি সাইজের। তো অবশ্যই চেক বাল্বটা দেখে নেবেন যে আমাদের ঠিক রোটেশনটা ঠিক আছে কিনা। তো তীর চিহ্নটা অবশ্যই মোটরের দিকে দিতে হবে। তো এখন আপনারা যদি একটু লক্ষ্য করেন আমাদের সব কাজ শেষ, অর্থাৎ পাইপ লাগানো শেষ। তো এখানে দেখতে পাচ্ছেন পাইপটা কিন্তু আপ ডাউন করলে পানি চলে আসছে, অর্থাৎ আমাদের বোরিংয়ে কিন্তু পানিটা লেয়ারটা স্বাভাবিকভাবে পেয়ে গিয়েছে। তো এখানে আমরা চারটা পাইপ ইউজ করছি। আপনারা চাইলে কিন্তু তিনটা পাইপে ইউজ করতে পারেন, তবে চারটা ইউজ করলে কিন্তু সবথেকে ভালো হয়। অর্থাৎ আপনার যখন খরা সিজন থাকবে সে সময়ও কিন্তু পানি পাবেন। তো এখন আমাদের যে পাইপটা লাগানো হচ্ছে এটা হচ্ছে আমাদের মোটরের দূরত্ব আসলে কোথায় রাখবো ততটুকু দূরত্বে আমরা পাইপটা নিয়ে নিয়েছি। তো আমরা এই জায়গাতে আসলে মোটরটা রাখবো। তো এখানে আমরা ইট সাজিয়ে নিচ্ছি এবং মোটরটা এই ইটের উপরে ভালোভাবে আমরা বসিয়ে দিব এবং পরবর্তীতে এই জায়গায় আলাদাভাবে গাঁথুনি দিয়ে কিন্তু এটার সেফটি করা হবে মোটরের। তো এখন আমরা আপাতত চালু করব, সে কারণে আমরা এইভাবে আসলে দিয়ে নিচ্ছি। তো এ দেখতেই পাচ্ছেন আমাদের মোটরটা নিয়ে আসা হয়ে গেছে। এখন আমরা এটা কানেকশন করছি এবং দেখে নিচ্ছি পাইপটা সঠিক লেভেলে আছে কিনা, পাইপটা উঁচু নিচু আছে কিনা। তো এখানে আমাদের একটা একটু পিছানো লাগবে, মোটরটা ইটের বাইরে চলে যাচ্ছে।
তো এখন ঠিকঠাক আছে। তো আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন এইভাবে মোটর ফিটিংয়ের সময় পাইপটা যাতে সমান্তরাল থাকে বা লেভেল থাকে। বোরিংয়ের দিক থেকে মোটর পর্যন্ত যে পাইপটা আসবে এটা লেভেল রাখার চেষ্টা করবেন। তো কোনো কারণে যদি আপনার পাইপটা বেশি উঁচু নিচু থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে ইউনিয়ন লাগালে ইউনিয়নটা একটু তেড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং এখান থেকে হাওয়া নাই এবং পরবর্তীতে কিন্তু পানি উঠতে চায় না। তো এখন আমরা মোটরের যে পাম্প রয়েছে পাম্পের ভিতরে পুরো পাম্পে পানি ভরে দিব। তো এখানে যেহেতু পুরাতন মোটর আমরা কিন্তু কোনো ফিটিংস করিনি, যেহেতু ফিটিংসগুলো করা ছিল আগে। তো এখানে অবশ্যই উপরে এই যে আপনার হচ্ছে হাফ ইঞ্চি যে পাইপ রয়েছে এখানে কিন্তু টি দিয়ে উপরে একটা মুখ রাখার দরকার ছিল যাতে পানিটা ইজি ঢুকানো যায়। তো তারপরেও আমরা মোটরের যে নাট থাকে পাম্পের সেটা খুলে নিয়ে কিন্তু পানি দেওয়ার চেষ্টা করছি। তো এখানে ফুল পানি আমরা ভরে দেবো একেবারে। ভরে দেওয়ার পরে আমরা মোটরটা আসলে স্টার্ট করে দেখব যে পানি সহজে ওঠে কিনা। তো আপনারা একটু ধৈর্য ধরে সাথে থাকবেন, ইনশাআল্লাহ দেখা যাবে যে আসলে পানি ওঠে কিনা। তো মোটরটা স্টার্ট করা হয়েছে দেখতে পাচ্ছেন, কিন্তু প্রাথমিক পর্যায়ে কিন্তু কোনো পানি আসছে না। তো এখন যদি একটু লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন এটার ভিতরে একটু সামান্য হাওয়া ছিল যার কারণে পানি আসছিল না। এখন কিন্তু ফুল পানি চলে আসছে। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টস করবেন, আর পরবর্তীতে যদি আমাদের চ্যানেলে আরও ভালো ভালো ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
লাইট পরে লাগে না।